শেষ ম্যাচে ভিয়ারিয়ালকে হারিয়ে Real Madrid বার্সেলোনার কাছ থেকে দখল করে নিয়েছে La Liga র শীর্ষস্থান। এবার বার্সার সামনে আবারও এসেছে শীর্ষে যাওয়ার সুযোগ, যদিও প্রতিপক্ষ বেশ কঠিন। ৬০ পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে Real Madrid, তাদের চেয়ে ২ ম্যাচ কম খেলে বার্সার পয়েন্ট ৫৭। এদিন নিজেদের ২৭তম ম্যাচে অ্যাথলেটিকো মাদ্রিদের মুখোমুখি হবে কাতালানরা। La Liga য় টানা ৭ ম্যাচ অপরাজিত barcelona, অ্যাথলেটিকোর বিপক্ষে পরিসংখ্যানেও এগিয়ে তারা। ৭৩ বারের মুখোমুখি দেখায় বার্সার ৩৬ জয়ের বিপরীতে ১৯ জয় পেয়েছে রোজি ব্লাঙ্কো। তবে দুদলের সবশেষ ম্যাচ হয়েছে ৪-৪ গোলের ড্র। এছাড়া ঘরের মাঠে শেষ দেখায় বার্সাকে ২-১ গোলে হারিয়েছে দিয়াগো সিমোনের দল। তাই প্রতিপক্ষের মাঠে এ ম্যাচ নিয়ে বেশ সতর্ক Hansi Flick.
It's a tough match, and so this match is always
বেশ কঠিন একটা ম্যাচ হবে। যদি আমরা জিততে পারি তা আমাদের আত্মবিশ্বাস অনেক বাড়াবে। এ ধরনের ম্যাচ থেকে বোঝা যায় আপনি কতটা কাজ করছেন।
you
আর আমি সবসময় বলি, La Liga দলগুলো জানে কিভাবে ফুটবল খেলতে হয়।
learn that you can improve. You can improve in these matches, and you get better and better, and this is what we want to do.
আমরা এই ম্যাচের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। সর্বোচ্চ লড়াইয়ের জন্য আমার দল প্রস্তুত।
So tomorrow, tough match, but we know we are well prepared.
Lily হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
চলতি মৌসুমে দারুণ ছন্দে আছে অ্যাথলেটিকো মাদ্রিদ। ২৭ ম্যাচে তাদের পয়েন্ট ৫৬। কোয়ার্টার ফাইনাল থেকে ছিটকে গেলেও এবারের চ্যাম্পিয়ন্স লিগে দুর্দান্ত খেলেছে দলটা। তবে রিয়াল মাদ্রিদের কাছ থেকে পাওয়া ক্ষতটা এখনও তরতাজা। তাই বিগ ম্যাচে জয় তুলে কষ্ট কিছুটা লাঘব করতে চায় রোজি ব্লাঙ্কো বস।
Un explicar mis sentimientos de bronca, de rabia, injusticia, pero desde el lugar que tengo, lo único que tengo.
আমাদের সমর্থক এবং আমরা খুব রাগ ক্ষোভ নিয়ে আছি। চ্যাম্পিয়ন্স লিগে আমাদের সঙ্গে অন্যায় হয়েছে। এই ম্যাচে আমাদের শক্তিশালী একটা দলের বিপক্ষে লড়াই, ভালো কিছু করে সমর্থকদের আনন্দ দিতে চাই।
এদিকে রাতে এ ম্যাচের আগে প্রিমিয়ার লিগে লেস্টার সিটির বিপক্ষে মাঠে নামবে ম্যানচেস্টার ইউনাইটেড, যাদের বিপক্ষে শক্তি রেকর্ড সবকিছুই পক্ষে রেড ডেভিলদের। ১০৩ ম্যাচে ৫৩ বার জয়ের স্বাদ পেয়েছে ম্যান ইউনাইটেড। তবুও আমোরিমের হালকাভাবে নেওয়ার সুযোগ নেই দলটাকে, কারণ লেস্টার সিটির ২৫ জয়ের ২১ জয়ই এসেছে তাদের হোম ভেন্যু থেকে। সেখানেই লড়বে দুদল। এছাড়া এবারের মৌসুমে অনেক সহজ প্রতিপক্ষের সঙ্গেও পয়েন্ট হারিয়েছে ম্যান ইউনাইটেড। তাই প্রতিপক্ষের মাঠের ম্যাচ নিয়ে বেশ সাবধান থাকতে হবে রেড ডেভিল বসের। তামিম হোসেন, সময় সংবাদ।